আসসালামু আলাইকুম বোন, আসসালামু আলাইকুম আপুরা, আমি Sathi Recipe House channel থেকে সাথী বলছি। আজকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি নারিকেল চিংড়ি। প্রথমে চিংড়িগুলো ধুয়ে পরিষ্কার করে আর তাতে লবণ দিলাম, তারপর একটু হলুদের গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তারপর একটা প্যানে চুলা একটা প্যান দিলাম, তাতে সয়াবিন তেল দিলাম। তারপরে মাছগুলো দিয়ে দিব, দিয়ে মাছগুলো ভালো করে ভেজে নিব। চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে আপুরা, তারপরে আপুরা চিংড়িগুলো তুলে ফেলবো। চিংড়িগুলো তুলে ফেলে ওই তেলে আবার পেঁয়াজ দেব, কুচি পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ ফালি করা দিয়ে ভালো করে ভেজে নিব। ভালো করে ভেজে আপুরা লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালো করে ভেজে আপুরা, আমি এক বাটি নারিকেল বাটা দিয়েছি, নারিকেল বাটাটা স্কিপ হয়ে গেছে আপুরা, মনে কিছু করবেন না। তারপরে নারিকেল বাটা জারটার ভিতরে একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। নারিকেল চিংড়ি খেয়ে দেখবেন আপুরা, খুবই ভালো লাগবে। তারপরে ভালো করে কষিয়ে নিয়ে আপুরা ভালো করে হাত দিয়ে এভাবে ভেঙে ভেঙে দিবেন চামচ দিয়ে, দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিব, দিয়ে আবার একটু কষিয়ে নিব। তারপরে আপুরা ভালো করে কষিয়ে নেবেন।
তারপরে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব, দিয়ে ভালো করে রান্না করে নিব আপুরা। প্রিয় আপুরা, আগে বন্ধুরা বলতাম, তাই অনেকে ব্যাড কমেন্ট করে, সেজন্য এখন থেকে আপুরা বলছি, মনে কিছু করবেন না। আমার ভয়েসটা খারাপ হলে আপুরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।